বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত পঞ্চগড় জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু উপস্থিত আছেন, ছাত্র দলের সভাপতি সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতাকর্মী ভাইয়েরা, সবাইকে জানাই পঞ্চগড় জেলা যুবদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সাথী বন্ধুগণ, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে মুক্ত বাতাসে চলাফেরা করছি। বন্ধুগণ, এই স্বৈরাচার মাফিয়া সরকার সতেরো বছর বাংলাদেশে যে লুটপাট করেছে, বাংলাদেশের এই রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ছাত্র জনতাকে যে গুম করেছে, কত মায়ের কোল খালি করেছে, এই বাংলাদেশ তাণ্ডব চালিয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনার মাফিয়া সরকার। সাথী বন্ধুগণ, শেষ পর্যন্ত তার গতি রক্ষা হয় নাই। বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে এদেশের বাংলাদেশের মানুষ কি চায়। এই বাংলাদেশের মানুষের আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের এই মাফিয়া সরকার দেশ ছাড়তে বাধ্য হয়েছে। বন্ধুগণ, সাথী বন্ধুগণ, স্বৈরাচার হাসিনা সরকার পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা বাংলাদেশের আনাচে কানাচে এখনো রয়ে গেছে। বন্ধুগণ, আপনারা সজাগ থাকবেন, তারা বাংলাদেশের এই স্বাধীনতাকে নষ্ট করার জন্য চরম চক্রান্ত করছে। বাংলাদেশকে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। শহীদ জিয়ার প্রত্যেকটি সৈনিকের কাছে আহ্বান, আপনারা সজাগ থাকবেন যাতে তারা বাংলাদেশের মাটিতে আর ঘুরে দাঁড়াতে না পারে। বন্ধুগণ, সাথী বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাই, বাংলাদেশের মানুষের পালস আপনারা বুঝেছেন। এদেশের ছাত্র জনতা আপনাদেরকে বিশ্বাস করে এই দায়িত্ব দিয়েছে, তাই বেফাঁস মন্তব্য না করে বাংলাদেশের রাষ্ট্র সংস্কার করুন, বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে সেগুলো মেরামত করুন এবং আগামী দিনে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যান। তা না হলে এদেশের মানুষের আন্দোলন আপনারা দেখেছেন, হয়তো আপনাদেরকেও কোনোদিন এইখান থেকে সরে যেতে হতে পারে। বন্ধুগণ, সাথী বন্ধুগণ, তাই দেশ নায়ক তারেক রহমান, পঞ্চগড়ের ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার নওশাদ জমির, আলহাজ ফরহাদ হোসেন আজাদের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আগামী দিনে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই প্রোগ্রামে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সবার উপস্থিতির জন্য পঞ্চগড় জেলা যুবদলের পক্ষ থেকে আবারও বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।